Hamza Choudhury, he takes the shot.
এশিয়ান কাপ বাছাই পর্বে বাঁচা মরার লড়াই। জাতীয় স্টেডিয়ামে ৯ অক্টোবর বাংলাদেশ নামবে র্যাঙ্কিংয়ে ৩৮ ধাপ এগিয়ে থাকা হংকং চায়নার বিপক্ষে। ম্যাচটা কতটা কঠিন তা বোঝা যায় দলের অন্যতম সেরা অস্ত্র হামজা দেওয়ান চৌধুরীর কথায়। দেশের ফুটবলের গভীরতা বোঝাতে গিয়ে তিনি যেন এক চরম সত্য তুলে ধরলেন। বললেন, বাংলাদেশের হয়ে লিওনেল মেসি খেললেও এই ম্যাচ জেতা সহজ হতো না, চ্যালেঞ্জ থাকত। এই বক্তব্যের মধ্য দিয়ে হামজা একদিকে যেমন প্রতিপক্ষের শক্তির প্রতি সম্মান দেখালেন, তেমনি অন্যদিকে নিজেদের দলের বাস্তবতা এবং হার না মানা মানসিকতাকে তুলে ধরলেন। Javier Cabrera র কৌশলের প্রধান অস্ত্র হামজা চৌধুরী। তিনি পরিষ্কার জানিয়েছেন, মিডফিল্ডের কাজ হলো আক্রমণ ও রক্ষণ দুই ক্ষেত্রেই অবদান রাখা। তিনি এই দায়িত্ব পালনে প্রস্তুত ও রোমাঞ্চিত। হংকংয়ের মতো দলের বিপক্ষে মাঝমাঠের দখল রাখাটাই হবে জয়ের মূল শর্ত। হামজার বক্স টু বক্স সক্ষমতা সেই লড়াইয়ে বাংলাদেশকে প্রাণ দেবে। তবে শুধু মাঠের লড়াই নয়, মানসিকতার দিক থেকেও প্রস্তুত থাকতে হবে। সিঙ্গাপুর ম্যাচ হারে কোচ কাবরেরার কৌশল নিয়ে সমালোচনা হলেও হামজা কোচের ওপর পূর্ণ আস্থা দেখিয়েছেন। এই ঐক্যবদ্ধতা মাঠে কৌশল বাস্তবায়নে জরুরি। দল ইনজুরিতে জর্জরিত। তপু বর্মন, আলামিন, তারেক কাজীর মতো গুরুত্বপূর্ণ ডিফেন্ডাররাও শতভাগ ফিট নন। কিন্তু হামজা একে অজুহাত বানাতে নারাজ। তিনি বলেন, এটা ফুটবল, চ্যালেঞ্জ থাকবেই। আমাদের স্কোয়াড খুব ভালো, বেঞ্চের খেলোয়াড়দের ওপর আমাদের পূর্ণ বিশ্বাস আছে। র্যাঙ্কিংয়ে পিছিয়ে থেকেও এই মানসিকতাই বাংলাদেশের সবচেয়ে বড় শক্তি। কারণ জাতীয় স্টেডিয়ামে এই ম্যাচের ফলাফলের ওপরে নির্ভর করছে এশিয়ান কাপের স্বপ্ন। গ্রুপ সিতে ১ পয়েন্ট নিয়ে থাকা বাংলাদেশের সামনে এখন জয়ের কোনো বিকল্প নেই। হামজার দৃঢ় বিশ্বাস, আমাদের ট্যালেন্ট আছে, এগ্রেসিভনেস আছে। এই দৃঢ়তা আর পরিকল্পনার সঠিক প্রয়োগ ঘটাতে পারলে র্যাঙ্কিংয়ের বাধাকে মিথ্যা প্রমাণ করে লাল সবুজের দল অবশ্যই ইতিহাস পাল্টে দিতে পারে। Football hype.